Hello friends, welcome back to Smart Duniya YouTube channels. আপনারা যেটা ভেবেছেন থাম্বনেল দেখে এটা সেটাই। এই ভিডিওতে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি এমন একটা বই যেখানে টু ইন ওয়ান বই পাবেন। wbp মেল কনস্টেবল যারা ফিল আপ করেছেন এবং Warder অর্থাৎ জেল পুলিশ যারা আবেদন করেছেন বা করছেন তাদের জন্য স্পেশাল ভিডিও এটি। সম্পূর্ণ প্রস্তুতি থাকবে বাংলাতে। পশ্চিমবঙ্গের নিয়োগ দু হাজার উনিশের দারুণ দারুণ এই দুটো হাইলাইটেড টপিকস, এই দুটোতে আবেদন করে দুটোর মধ্যে একটাতে চাকরি লাগানোর চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। আর আমরা আপনাদেরকে সাপোর্ট করে যাব। সাপোর্ট অলরেডি আপনার সামনে নিয়ে চলে এসেছি নতুন টু ইন ওয়ান পুরুষ কনস্টেবল এবং জেল পুলিশের পিডিএফ, যেটা হচ্ছে আপনাদের সাজেশনমূলক বইটা তৈরি করা হয়েছে। এই বইটাতে আপনারা পাবেন টোটালি হাইলি কোয়ালিফাইড রাইটারদের দ্বারা বানানো সাড়ে তিনশোটা তিনশো বাহান্নটা পেজ আছে বইটাতে। খুব সুন্দরভাবে সাপোর্ট আপনারা এখানে পেয়ে যাবেন নতুন সিলেবাস অনুসারে কমনযোগ্য প্রশ্ন উত্তর দিয়ে তৈরি করা এই বইটি। পশ্চিমবঙ্গ পুলিশের আট হাজার চারশো উনিশটি শূন্য পদে পুলিশ কনস্টেবল। এখানে শারীরিক যোগ্যতা ছিল যেগুলো ছিল আপনারা বইটা নেওয়ার পর দেখে নিতে পারবেন। এইগুলো কিন্তু আছে, এইখানে এগুলো লিখে দেওয়া আছে। তারপরে হচ্ছে Warder, যেটা জেল পুলিশ। এখানে আপনাদের একটা সমস্যা তৈরি হয়েছিল কম্পিউটার যোগ্যতা নিয়ে, সেটা কিন্তু ওদের বোর্ডের তরফ থেকে আবার চেঞ্জ করে দিয়েছে। যে কোনো কম্পিউটার যোগ্যতাতে আপনারা আবেদন করতে পারবেন। সো এখনও যারা আবেদন করেননি ইমিডিয়েট আবেদন করে ফেলুন। এইখানে আপনাদের টোটাল সিলেবাসটা মেনশন করে দেওয়া আছে, কোথা থেকে কত নম্বর প্রশ্ন থাকবে সেটাও কিন্তু লিখে দেওয়া আছে। এগুলো হচ্ছে অ্যাডিশনাল। এরপর আপনাদেরকে আমি বইটা একটু দেখাতে চাইবো, যে বইটা যদি আপনারা পড়েন প্রচুর কিন্তু কমন পাবেন এবং প্রচুর গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো এখানে ধরা আছে। আপনারা জানেন আগেও আমরা দিয়েছিলাম ফুড এসআই, ফুড সাব ইন্সপেক্টরে আমাদের পিডিএফ থেকে নাইনটি ওয়ান পার্সেন্টেজ কমন গেছে। প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা বইটি সংগ্রহ করেছিলেন অল্প কিছু টাকায়, তারা এতটাই উপকৃত হয়েছেন যে প্রচুর কৃতজ্ঞতা জানিয়েছেন আমাদেরকে কমেন্ট করে, অনেকে মেসেজ করে। আমি ডেসক্রিপশানে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা যদি আপনি দেখেন ওখানে আমি পরিষ্কারভাবে দেখানো আছে আমাদের কতটা কমন এসেছিল, পুঙ্খানুপুঙ্খভাবে মেনশন করে দেওয়া আছে। নাইনটি ওয়ান পার্সেন্টেজ কমন ছিল আমাদের পিডিএফ ফাইল থেকে। সো সবাই খুশি হয়েছিল। আপনারা দেখুন এই বইটা থেকেও কিন্তু প্রচুর কমন পাবেন, সেরকম আমরা আশ্বাস দিচ্ছি। এবং এটারও পরবর্তীকালে ভিডিও বানিয়ে আপনাদের সামনে প্রমাণ করে দেব যে কোন কোন প্রশ্নগুলো কমন এসেছিলো, কত পার্সেন্টেজ কমন এসেছিলো, যেটা অলরেডি ফুড সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিও দেখতে পারেন। কতগুলো কমন এসেছিলো, কোন কোন থেকে কমন এসেছিলো, সমস্তটাই দেখানো আছে। অনস্ক্রিনে এখন আপনি যেটা দেখছেন সেটা হচ্ছে পিডিএফ ফাইলের জিকে পার্ট। দারুণ সুন্দর প্রশ্ন উত্তরগুলো দেওয়া আছে, আপনারা দেখতে থাকুন। একটা একটা করে আমি সরিয়ে যাচ্ছি, মোটামুটিভাবে সমস্তটা একটা ভিডিওতে দেখাতে গেলে আপনাদের বিশাল সময় নষ্ট হয়ে যাবে। তিনশো বাহান্নটা পেজ আছে পিডিএফটাতে, সমস্তটাই ধরা আছে নতুন সিলেবাস অনুসারে যে যে প্রশ্নগুলো আসতে পারে বা আসার সম্ভাবনা। আপনাদেরকে শেষ টাইমে দিয়েছিলাম ফুড সাব ইন্সপেক্টরের পিডিএফ, যে কারণে আপনারা একটু ক্ষুণ্ণ হয়েছিলেন অত কম সময়ে কী করে প্রস্তুতি করব। সেজন্য আবেদন বেরোনোর সঙ্গে সঙ্গে আপনাদের সামনে WBP মেল কনস্টেবল এবং জেল পুলিশের কিন্তু আমরা বই নিয়ে চলে এলাম, যাতে আপনারা অনেকটা সময় পান এবং চাকরিটা দুটোর মধ্যে একটা অবশ্যই লাগাতে পারেন। সেই চেষ্টা করুন, আমরা আপনাদের পাশে আছি। আপনারা স্বপ্ন দেখুন এবং পরিশ্রম করে যান। এই বইটাকে সংগ্রহ করতে পারেন, আপনাদের প্রচুর সাপোর্ট আসবে। তাছাড়াও অন্যান্যভাবে সাপোর্ট করার আপনাদেরকে চেষ্টা করে যাব, সেটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। আপনারা শুধু পরিশ্রম দিন আর আমাদেরকে কমেন্ট করে জানান আপনাদের কখন কিসের প্রয়োজন হচ্ছে। এগুলো সমস্তগুলো গুরুত্বপূর্ণ আছে। এখানে লেটেস্ট আপডেটস, কারেন্ট অ্যাফেয়ার্স পাবেন, যেগুলো কিন্তু ধরবে দু চারটে প্রশ্ন, সেইগুলোর জন্য আপনাদের সঙ্গে প্রস্তুত থাকার জন্য আমরা এগুলো দিচ্ছি আপনাদেরকে। পরবর্তীকালে দরকার হলে আপনারা এই বইটা নিয়ে প্রস্তুত করুন, কমেন্ট করে জানাবেন। কমেন্ট যদি করেন যে দাদা আমরা এই বইটা নিয়ে প্রস্তুতি নিয়ে ফেলেছি, এবার আমাদেরকে প্র্যাকটিস মক টেস্টের কিছু সেট দিন, সেটারও আমরা ব্যবস্থা করব, যাতে আপনারা প্র্যাকটিস করে পুরোপুরি ফুললি প্রিপেয়ার হয়ে আপনারা পরীক্ষা হলে গিয়ে বসতে পারেন এবং অল্প সময়ের মধ্যে ভালো একটা র্যাঙ্ক অ্যাচিভ করতে পারেন। পরবর্তী সাপোর্টও আমাদের তরফ থেকে আপনারা পাবেন, শুধু আপনাদের সাপোর্ট আমাদের দরকার। ভিডিওকে লাইক করা, শেয়ার করা, কমেন্টে আপনার মতামত জানানো এবং কতটা উপকার পাচ্ছেন সেটাও আপনাদেরকে জানাতে হবে। এই অঙ্কগুলো আসার সম্ভাবনা আছে, অঙ্ক কিন্তু সলভও করে দেওয়া আছে, অঙ্ক প্রশ্ন থেকে দেওয়া আছে, কখনো প্রশ্ন উত্তর পাবেন এবং শর্টকাট সহযোগে প্রশ্নের উত্তর সব সব কিছুই কিন্তু এই পিডিএফটায় আছে। তিনশো বাহান্নটা পেজ আছে, আপনাদের কোনো সমস্যা থাকবে না যদি এই বইটা সংগ্রহ করেন। এই দুটোর মধ্যে একটা চাকরি আপনাদের কিন্তু লেগে যাবে। সিলেবাস দুটোরই নতুন করে মেনশন করে দেওয়া আছে এবং হ্যাঁ নতুন সিলেবাস অনুসারে টোটাল পিডিএফটা তৈরি করা আছে এবং হাইলি কোয়ালিফাইড রাইটার দ্বারা, টিচার দ্বারা কিন্তু বানানো আছে। দেখুন এখানে গুরুত্বপূর্ণ অধ্যায়ের অঙ্ক করার সহজ পদ্ধতি দেওয়া আছে শর্টকাট সহযোগে। আগের পিডিএফে আমাদের ফুড সাব ইন্সপেক্টরের এই সহজ পদ্ধতি থেকে আপনারা বিশাল উপকৃত হয়েছিলেন, প্রচুর কমেন্ট করেছিলেন, আমরাও খুশি হয়েছি আপনাদের কিছু উপকার করতে পেরে। যেখানে নাইনটি ওয়ান পার্সেন্ট কমন দিতে পেরেছি এটা আমরাও ভাবতে পারিনি, দারুণ উপকারিতা উপকৃত হয়েছেন আপনারা। এইখানে এবার দেখবেন কিছু সাম মোর উইথ ডিটেলস, এইখানে ডিটেলসে কিছু পাবেন। দেখুন এইগুলো খুবই আপনাদের উপকারে লাগবে। পিডিএফটা আপনারা জাস্ট এক ঝলক দেখে নিন অন স্ক্রিনে, তারপর পিডিএফটা আপনারা ডেসক্রিপশানের লিঙ্ক থেকে সংগ্রহ করতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে পিডিএফটা আপনারা সংগ্রহ করবেন। জাস্ট বইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাইছি। তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো বই মানে এটা হচ্ছে সফট কপি, আপনারা পিডিএফ আকারে এটাকে পাবেন। চাইলে আপনারা এটাকে প্রিন্ট আউট করে প্রস্তুতি নিতে পারেন, প্রিন্ট আউট করে বই বানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর না হলে আপনারা এটা মোবাইলে, কম্পিউটারে, ট্যাবে, যেখানে খুশি, ট্যাবলেটে খুশি, যেভাবে হোক, যেখানে পিডিএফ সাপোর্ট করে সেটাই খুলে আপনারা পড়তে পারবেন। এটা অনলাইনেই পড়তে হবে এমন কোনো মানে নেই, অফলাইনেও আপনারা কিন্তু দেখতে পারবেন। উইদাউট নেট আপনারা মোবাইল থেকেও প্রিপারেশন করতে পারবেন। তবে আমি সাজেস্ট করব অল্প কিছু টাকা খরচ করে আপনারা পিডিএফটাকে প্রিন্ট আউট করে নিন, বই বানিয়ে নিন, নিয়ে প্রিপারেশন করুন, সব থেকে বেস্ট হবে, খুব ভালো হবে। খুব সুন্দরভাবে এখানে অঙ্কগুলো করে দেখানো আছে আপনাদের সুবিধার্থে। আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করছি, যবের থেকে খবর বেরিয়ে যে নোটিফিকেশান আসছে তবের থেকে কিন্তু আমরা চেষ্টা করে করে রাত দিন জেগে আপনাদের জন্য এই বইটা তৈরি করার চেষ্টা করেছি। আমি এখনও পর্যন্ত একশো একাত্তর পাতা পর্যন্ত পৌঁছাতে পেরেছি, তিনশো বাহান্নটা পেজ আছে। আপনারা দেখুন, আমি হাই স্পিডে তুলে দেওয়ার চেষ্টা করছি। উপরের দিকে পিডিএফটায় কী কী আছে আপনারা এক ঝলক চোখ বুলিয়ে নিন, এক ঝলক চোখ বুলিয়ে নিন। এখানে কিন্তু সমস্তটাই আছে। আপনাদের নতুন সিলেবাস অনুসারে আপনাদের প্রিপারেশনের কোনো অসুবিধা কিন্তু হবে না। এটার থেকেও যদি কোনো সমস্যা বুঝতে পারেন কমেন্ট করবেন। পরবর্তীকালে আপনাদের জন্য practice book, last night suggestion সবগুলোই কিন্তু আমরা ধীরে ধীরে নিয়ে আসবো। সবটাই আপনাদের পারফরম্যান্সের উপর এবং আপনাদের কমেন্টের উপর বেস করে। এইখানে দেখুন শুরু হচ্ছে প্র্যাকটিস সেট। একান্তই যে প্র্যাকটিস সেট দেওয়া হয়নি তা নয়, আপনারা এতগুলো পেজ, ধরুন দুশো সত্তরটা পেজ যখনই প্রিপারেশন করে নেবেন, তারপর এই দশটা প্র্যাকটিস সেট আপনারা প্র্যাকটিস করে নেবেন, তাহলে কিন্তু আপনাদের অনেকটাই মক তৈরি হয়ে যাবে। তারপর পরবর্তীকালে আপনারা যদি কমেন্ট করেন আমরা কিন্তু আরও প্র্যাকটিস সেট দিয়ে দেবো, যাতে আপনারা ফুললি প্রিপেয়ার্ড হয়ে চলে যেতে পারেন পরীক্ষার হলে, আপনাদের কোনো সমস্যা না থাকে। তো চলুন এবার আমরা দেখে নেব যে পিডিএফটা আপনি কীভাবে সংগ্রহ করবেন। সর্বপ্রথম ডেসক্রিপশানে চলে যান, ডেসক্রিপশানে এই বইটার লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কের উপর ক্লিক করলে আপনার সামনে এই পেজটি ওপেন হবে। এখানে আপনি দেখতে পারবেন two in one police constable plus jail পুলিশের লাস্ট মিনিট সাজেশন যেটা দেওয়া আছে সেটা এইখানে দেওয়া আছে। আপনাদের ডেসক্রিপশান, ডেসক্রিপশানের মধ্যে পাবেন এখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট লেখা আছে, উননব্বই টাকা খরচ পড়বে। এই বইটাতে কী কী থাকছে? All subject question and answer with M C Q, তিনশো বাহান্নটা পাতা থাকছে, ম্যাক্সিমাম কমনযোগ্য প্রশ্ন উত্তর থাকবে, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছাই করে দেওয়া আছে, লাস্ট মিনিটের প্রিপারেশন বুক হবে এটা, এবং সিলেবাস অনুসারে, নতুন সিলেবাস অনুসারে প্রশ্ন উত্তরগুলো সাজানো আছে এবং গুরুত্বপূর্ণ ভালো ভালো শিক্ষকদের দ্বারা এই বইটি তৈরি করা আছে। আপনাদেরকে যেটা করতে হবে বইটি সংগ্রহ করার জন্য এখানে বাই নাওতে ক্লিক করতে হবে। বাই নাওতে ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু আপনাদের ইমেল আইডি এবং নাম লিখতে হবে। তারপরে পরবর্তী পেজে আপনাদেরকে যেতে হবে। পরবর্তী পেজে গিয়ে আপনারা পেমেন্ট অপশান পাবেন। পেমেন্ট অপশানে গিয়ে আপনারা ওয়ালেটও চুজ করতে পারেন, যে কোনো প্রকার ওয়ালেট, যেমন পেটিএম থাকে, মোবিকুইক থাকে, ফ্রিচার্জ থাকে, বেশ কয়েকটা ওয়ালেট আছে। তাছাড়া আপনারা এটিএম কার্ড বা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমেও পে করতে পারবেন। যে কোনো একটা সিলেক্ট করবেন, তারপরে আপনাদেরকে এই উননব্বই টাকা পে করতে হবে। বেশি আসতে পারে, সাত টাকা আট টাকা, যেটা সরকারি ট্যাক্স লাগে সেটা আপনাদেরকে দিতে হতে পারে। তারপরে এখানে ফোন নাম্বার, এখানে ইমেল আর এখানে নাম বসাবেন। নাম বসিয়ে আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাদের সামনে debit card, credit card, net banking অথবা অন্যান্য যে অপশানগুলো থাকে ওয়ালেট, সেই অপশানগুলো খুলে যাবে। তারপরে আপনারা যেভাবে পে করতে চাইছেন সেভাবে আপনারা পরবর্তী স্টেপে চলে যাবেন। নাম, ফোন নাম্বার এবং জিমেল আইডি বসিয়ে আপনারা যখনই নেক্সটে ক্লিক করবেন আপনাদের সামনে এরকম অপশান ওপেন হবে। এখান থেকে আপনারা যদি ওয়ালেটসের মাধ্যমে পেমেন্ট করতে চান ওয়ালেটসে ক্লিক করবেন, না হলে যদি এটিএম কার্ড থেকে পেমেন্ট করতে চান এটিএম, নেট ব্যাঙ্কিং হলে নেট ব্যাঙ্কিং, ক্রেডিট কার্ড হলে ক্রেডিট ব্যাঙ্কিং। সাপোজ আপনি ডেবিট কার্ডে ক্লিক করলেন, এটিএম কার্ড থেকে পেমেন্ট করতে চাইছেন, তো ডেবিট কার্ডের নাম্বারটা এখানে আপনাকে বসাতে হবে এবং উল্টো পিঠে বা ডেবিট কার্ডের সামনের পিঠে এখানে আপনাদের দেখবেন এক্সপায়ারি ডেট, মাস আর ইয়ার লেখা থাকে, সেটা বসাবেন। আর উল্টো পিঠে তিন সংখ্যার একটা সিভিভি নাম্বার লেখা থাকে, সেটা এখানে বসাবেন। তারপরে আপনারা পেতে ক্লিক করবেন, সবুজ কালিতে পেতে ক্লিক করার পর আপনার সামনে ডেবিট কার্ডের আপনার একটা ওটিপি যাবে মোবাইলে, সেই ওটিপি দিয়ে পেমেন্ট করে দেবেন টাকাটা, তাহলেই কিন্তু আপনার সামনে ডাউনলোডের লিঙ্ক চলে আসবে, পিডিএফটা ডাউনলোড করে নেবেন। এবং সঙ্গে সঙ্গে আপনাদের জিমেলেও কিন্তু পাঠিয়ে দেওয়া হবে লিঙ্কটি। যদি কেউ মিস করে যান, ডাউনলোড না করতে পারেন, তাহলে আপনারা জিমেল থেকে কিন্তু আপনারা লিঙ্কটা পেয়ে যাবেন ডাউনলোড করার, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। মাথায় রাখবেন এখানে যে ফোন নাম্বারটা এবং জিমেল আইডিটা দেবেন সেটা সঠিক দেবেন, কারণ ওখানেই আপনার যাবতীয় তথ্যগুলো কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। আশা করছি এই ভিডিওতে কোনো অসুবিধা আপনাদের হচ্ছে না। ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা বইটিকে সংগ্রহ করুন এবং যারা প্রমাণ চাইছেন যে কতটা কমন আসে আমাদের পিডিএফ থেকে, তাহলে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া থাকছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। পরবর্তী ভিডিওতে ফিরে আসছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।